আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান কালকের পরীক্ষার প্রশ্নগুলো আমরা পেয়ে গিয়েছি। কিছুক্ষণ পরে উত্তরগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো প্রশ্ন দেখো, মূল্যায়ন প্রজেক্টের নাম এখানে হবে দায়িত্বশীল ভূমিকায় আমি। তো এখানে এগুলো তোমরা দেখে নাও, আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা শুধু উত্তরগুলো তোমাদের বুঝিয়ে দিব পরবর্তী ক্লাসে ভিডিওতে। তো এখন প্রশ্নটা আমরা এক নজরে দেখে নিই সবাই। প্রশ্নটা তোমাদের ভালো করে দেখতে হবে, না হয় উত্তরগুলো আবার বুঝবে না পরে। প্রশ্ন দেখো তোমরা, এখানে প্রতিবেদন লিখতে হবে, তারপর অনেক কাজ, অনেক কাজ দেওয়া আছে, এখানে অনেক কাজ করতে হবে তোমাদের, লিখতে হবে। প্রশ্নগুলো খাতায় উত্তরপত্রে লিখি, এখানে অনেকগুলো আছে, এগুলো তোমরা দেখে নাও। এগুলো সহজ আছে। এখানে দেখো সতীত্ব মূল্যায়নের রুবিক্স। তো এখানে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, হ্যাঁ না, এখানে টিক চিহ্ন দিবে শুধু। এগুলো সহজ আছে, এগুলো উত্তর পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখন আমরা দেখব পরের পেজের প্রশ্নগুলা। এখানে আবার দেখো কাজ 2 দেওয়া আছে, অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। এখানে ক, অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। এগুলো তোমরা এক নজর করে দেখে নাও। এগুলো আমরা চকগুলো পূরণ করে দেবো কিছুক্ষণের মধ্যেই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে ভিডিওগুলো পেতে হলে। আবার কাজ 3, দায়িত্বশীল ভূমিকা আমি, এখানে কি কীভাবে করতে হবে সব দেওয়া আছে। দেখো ঘ নম্বর প্রতিবেদন লেখা, এরপর প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখব। তারপরে এখানে দেখো সবগুলো দেওয়া আছে, আমরা এগুলো সমাধান একটু পরে দিয়ে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।